সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। কাজের চাপে রোজকার জীবন যখন জটিল হয়ে ওঠে, তখন কোন দুটি কথা মন থেকে একবার উচ্চারণ করলে মন শান্ত হবে? কোন দুটি কথা প্রতিদিন সকালে বলা উচিত? কোন দুটি কথা বললে মনের সব অস্থিরতা দূর হবে? এই প্রশ্নের উত্তর আজ পাবেন আপনারা এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, krishna doly চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা প্রায় সবাই জানি যে নিয়মিত কিছু ভালো কথা পড়লে বা শুনলে জীবনে অনেক পরিবর্তন আসতে পারে, কিন্তু এখনকার এই ব্যস্ত জীবনে শান্ত হয়ে বসে কিছু পড়া বা শোনার সময় আমাদের হয় না। কিন্তু জানেন কি, মনের শান্তি পেতে মাত্র দুটি কথা আন্তরিকভাবে উচ্চারণ করলে সেই একই ফল পাওয়া যায়। চলুন তবে আজ আমরা সেই দুটি কথা সম্পর্কে জেনে নিই। প্রত্যেক দিন সকালবেলা উঠে এই দুটি কথা অবশ্যই বলবেন। এই দুটি কথা কি তা জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়। কমেন্টে হ্যাপি লাইফ লিখতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক। বর্তমানের এই কোলাহলপূর্ণ জীবনে মানুষ যতই সাফল্য অর্জন করুক, দিন শেষে অনেক সময় নিজেকে একা বলে বোধ করে। তেমনি একজন হলেন নীলা। শহরের একটি নামী সফটওয়্যার কোম্পানিতে কর্মরত একজন কঠোর পরিশ্রমী পেশাদার। মাত্র আঠাশ বছর বয়সী কর্মজীবনে যথেষ্ট সুনাম লাভ করেছে। টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু সে যে অভাবে ভোগে তা চোখে দেখা যায় না, সেটা হলো তার মনের শান্তির অভাব। বেশ কয়েক বছর আগে যখন কর্মসূত্রে নিজের শহর ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে সে কলকাতায় আসে, তখন তার এখানে কেউই ছিল না। এখানকার মানুষদেরকেও সে সেইভাবে চিনত না। এখানকার রাস্তাঘাট, জায়গা কিছুই তার চেনা ছিল না। বেশিরভাগ সময়টা কাটত অফিসে বসে কাজ করতে করতে। দিন শেষে যখন সে বাড়ি ফিরত, তখন তার মনের ভিতরটা মোচড় দিয়ে উঠত। ছোটবেলা থেকে যৌথ পরিবারে বড় হয়ে ওঠা, মা বাবা, কাকা কাকিমা, ভাই বোনদের সাথে ভরা সংসারে মানুষ হয়েছে সে। কিন্তু শহরে এসে এমন এক একলা পরিবেশে থাকতে থাকতে তার দম বন্ধ হয়ে আসছিল। তাই প্রতিদিনই অফিস থেকে যখন সে বাড়ি ফিরত, চেষ্টা করত যেন বেশিরভাগ সময়টা রাস্তাতেই কাটে। সে অনেক অচেনা পথ হাঁটতে থাকতো, নতুন নতুন রাস্তার সাথে পরিচিত হতো। সেই রকম এক সন্ধ্যায় ক্লান্ত হতাশাগ্রস্ত নীলা একটি পুরানো গাছের তলায় বসেছিল। যখন সে দেখল এক বৃদ্ধ মানুষ হাতে দুটো ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। বৃদ্ধকে দেখে কৌতূহলী হয়ে সে এগিয়ে গেল। বৃদ্ধের মুখে হাসি দেখে তার মনের সব কষ্ট ভুলে গেল। সে বুঝতে পারল মনের শান্তির জন্য বাইরের কিছু খোঁজার দরকার নেই, দরকার শুধু নিজের ভিতরের শক্তিকে জাগানো।
সেইবার থেকে সেই কথাগুলো তার জীবনে এক নতুন দিশা এনে দিয়েছিল। সে জানত, যখনই মন থেকে ভালো কিছু ভাবা হয় তখনই মনের ভিতর সব কোলাহল মিলিয়ে যায়। তাই যখন সে নিজে এমন কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিল, সেই কথাগুলো মনে করে সে বুঝতে পারল সে নিজেই নিজের মনকে শক্তিতে জাগাতে পারে। কিন্তু সেই অভিজ্ঞতা পাওয়ার পর বেশ কয়েক বছর কেটে গেছে। তারপর থেকে অনেকবার নীলা আবার মনের শান্তি খোঁজার চেষ্টা করছে। নীলা শুনেছিল যে প্রতিদিন কিছু ইতিবাচক কথা মনে করলে মনের ভিতরে শুভ শক্তির সঞ্চার হয়, কিন্তু কর্মজীবনের ব্যস্ততায় নিয়মিত মনের চর্চা কখনোই সফল হয় না। বেশিরভাগ দিন তো কিছু ভালো কথা ভাবাই সম্ভব হয় না। এই কয়েক বছর কেটে যাওয়ার ফলে নীলার মনে আবার ধীরে ধীরে হতাশা বাসা বেঁধেছে। এমন একদিন সে যখন অফিসের ক্যান্টিনে বসে টিফিন করছিল, তখন তার উচ্চপদস্থ এক কলিগ এসে তার পাশে বসে। সেই কয়েক বছরে নীলাকে বেশ ভালোভাবে চিনেছে। নীলার মুখ চোখের অবস্থা দেখে সে জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে নীলা? নীলা কিছুক্ষণ চুপ থাকার পর তার সমস্যার কথা তার কলিগকে জানায়। সবটা শোনার পর সেই কলিগ বলে, সত্যি বটে, সারাদিন অফিসে কাজকর্ম করে খেটে বাড়িতে যাওয়ার পরে ভিতরে আর এনার্জি থাকে না। মনকে শান্ত করার জন্য আলাদা করে সময় দেওয়া অনেক ধৈর্যের বিষয়। আর অফিস থেকে বেরোনোর সময় এমন তাড়া থাকে যে সেই সময়টুকু পাওয়া যায় না। তবে তুমি ঠিকই বলেছ, এমন একটা সময় আমাদের সংস্কৃতিতে এটাই ছিল যে বাড়ির সকলে প্রতিদিন মনকে ভালো রাখার চেষ্টা করত। সেই কারণেই তো তাদের মন সুস্থির থাকত। তারা জীবনকে যেমন উপভোগ করতে পারত, তেমনি বাঁচার আসল অর্থও জানত। এখনকার সময় আমাদের পরিস্থিতি এমন হয়েছে যে আমরা বাঁচব বলে টাকা রোজগার করি, কিন্তু বাঁচতে আর পারি কোথায়? ছোটাছুটিতেই তো জীবন শেষ হয়ে যাচ্ছে। তবে জানো তো নীলা, আমাদের পরিবারের একজন জ্ঞানী ব্যক্তি আমাদের একটা বেশ কয়েক উপায় বলে দিয়েছেন। তিনি বলেছেন যে এমন দুটি কথা আছে যা প্রতিদিন বললে মনের সব দুশ্চিন্তা দূর হয়ে যায়। তুমি চাইলে এটা করতে পারো। বিশ্বাস করো, যেদিন থেকে আমি এই দুটি কথা বলা শুরু করেছি সেদিন থেকে আমি দুশ্চিন্তায় মুক্ত হয়ে গেছি। নীলা সেই কথা শুনে তার সিনিয়রকে জিজ্ঞাসা করে সেই দুটি কথা সম্বন্ধে। কথা দুটি সম্পর্কে জানতে পেরে নীলা ঠিক সেই দিন বাড়ি ফিরে সেই দুটি কথা মুখস্থ করে নেয়। পরদিন থেকে নীলা প্রতিদিন সকালে উঠে চোখ বন্ধ করে সেই দুটি কথা বলতে আরম্ভ করে। সপ্তাহখানেক পর থেকেই সে বুঝতে পারে তার জীবনে অনেক পরিবর্তন এসে গেছে। তার সকল দুশ্চিন্তা ধীরে ধীরে কমে যাচ্ছে। তার যত সমস্যা যেন এক এক করে কেটে যাচ্ছে। সে নিজের মধ্যে এক আত্মবিশ্বাস খুঁজে পায়। প্রতিদিন তার ভালো কাটতে শুরু করে। নীলা সেদিন থেকে সেই কথা দুটির মর্ম বুঝতে পারে। বন্ধুরা, সেই দুটি কথা হলো, প্রথম কথা, আমার মন শান্ত, আমার পথ পরিষ্কার, আমি আমার জীবনের সব চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য প্রস্তুত। এই কথাটি বলার মাধ্যমে আমরা নিজেদের মনকে শান্ত করি, জীবনের সব বাধা দূর করার জন্য প্রস্তুত হই। এর অর্থ হলো আমাদের মনকে নিয়ন্ত্রণ করে আমরা আমাদের লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যেতে পারি।
দ্বিতীয় কথা, আমি আমার ভিতরের শক্তিকে বিশ্বাস করি। আমি জানি আমি যা চাই তা অর্জন করতে পারি। এই কথাটির মাধ্যমে আমরা নিজেদের ভিতরে শক্তিকে জাগিয়ে তুলি এবং আত্মবিশ্বাসী হয়ে উঠি। এর অর্থ হলো আমরা নিজেদের উপর বিশ্বাস রাখলে আমরা জীবনের কোনো বাধা দূর করতে পারি। তাই বন্ধুরা, অবশ্যই এই দুটি কথা সকালে ঘুম থেকে উঠে নিয়মিত বলবেন। পারলে এই দুটি কথার অর্থ মনে মনে ভাববেন। দেখবেন ধীরে ধীরে আপনার জীবনের সকল সমস্যা দূর হয়ে যাবে। আপনি নিজের ভিতরে এক অপূর্ব শক্তি অনুভব করতে পারবেন এবং আপনার জীবনের আসা প্রত্যেকটা বাধার সম্মুখীন হয়ে আপনি খুব সহজেই সেই বাধাকে দূর করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়। ভালো থাকবেন সবাই।